আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা আজ অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন অষ্টম শ্রেণী এর আলোচনা করব। আমাদের বিজ্ঞান প্রশ্নটা হবে 3 ঘন্টা সময় নিয়ে এবং প্রথম 30 মিনিট থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এর জন্য প্রতিটা প্রশ্নর মান থাকবে হচ্ছে 1 নম্বর করে অর্থাৎ, এবং বরাদ্দ থাকবে 30 মিনিট। 30টা বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর করে, 3 দশকে 30 নম্বর। এবং এই 30 নম্বর তোমাদের যে সিলেবাস দেওয়া আছে, এই সিলেবাস এর মধ্য থেকেই তোমাদের এই 30টা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। পরীক্ষা ভালো করার জন্য অবশ্যই তোমাদের সিলেবাসটা আগে শেষ করবা এবং মেন বইয়ের যে প্রতিটা লাইন তোমরা পড়বা, পড়লে ওইখান থেকে সব অবজেক্টিভগুলো পেয়ে যাবা অর্ধবার্ষিক পরীক্ষায়। বিজ্ঞানে আরও ভালো করার জন্য এই অবজেক্টিভ 30 মার্কের পরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে মোট প্রশ্ন থাকবে হচ্ছে 15টা। 15টা প্রশ্ন থেকে তোমাদেরকে 10টা প্রশ্নের উত্তর করতে হবে। এই 15টা প্রশ্নের মধ্যে এখান থেকে তোমাকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে এবং এটাও সিলেবাসের মধ্যে থেকে আসবে। তো বেশি নম্বর পাওয়ার জন্য তোমাকে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার করতে হবে এবং তোমাদের যে সিলেবাস আছে এই সিলেবাসের ভিতর থেকে এই 15টা প্রশ্ন এখানে করা হবে। এরপরে আসবে এই 15টা প্রশ্ন থেকে যদি তোমরা 10টা প্রশ্ন উত্তর করবা, এই প্রতিটা প্রশ্নের মধ্যে থাকবে কত? 2 নম্বর করে থাকবে, অর্থাৎ 10 দুগুণে 20 নম্বর পেয়ে যাবা। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন ছিল মোট 30টা, 30 গুণ 1 অর্থাৎ 30 নম্বর, এবং সংক্ষিপ্ত ছিল থাকবে হলো 10টা প্রশ্ন উত্তর করতে হবে, অর্থাৎ 10 দুগুণে 20, তাহলে 20 এবং 30 50 নম্বর গেল। এবং সৃজনশীল প্রশ্ন থাকবে মোট 8টা। এই 8টা সৃজনশীল থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দাও, প্রতিটা প্রশ্নের মান থাকবে 10 করে, অর্থাৎ 10 গুণ 5 সমান সমান 50 নম্বর। এখানে এই সৃজনশীলে 8টা থেকে তোমাদের 5টা প্রশ্নের উত্তর করতে হবে এবং 5টা প্রশ্নের এখানে থাকবে মোট 50 মার্ক। এই 5টা প্রশ্ন যে তোমাদের সৃজনশীল থাকবে সেটা যে তোমাদের সিলেবাস দেওয়া আছে অর্ধবার্ষিক পরীক্ষার, ওই সিলেবাসের মধ্য থেকে এই 8টা প্রশ্ন আসবে। এই 8টা প্রশ্ন থেকে তোমাদের সুবিধা মতো যেটা তোমরা ভালো পারো এরকম 5টা প্রশ্ন তোমরা অ্যান্সার করবা। এই 5টা প্রশ্ন অ্যান্সার করলে এই 5টা প্রশ্নের জন্য থাকবে 5 দশকে 50 নম্বর। এই সম্পূর্ণ 100 মার্কের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। যাদের সিলেবাস সম্পর্কে ভালো জ্ঞান থাকবে এবং ভালো প্রিপারেশন থাকবে তারাই বিজ্ঞান পরীক্ষার মধ্যে ভালো করবা এবং অর্ধবার্ষিক পরীক্ষাটা ভালো করে তোমরা দিতে পারবা। সবাইকে ধন্যবাদ এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব।